নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো দেখতেই থাকুন ব্লগটা, সব কী কী করছি তোমাদের সঙ্গে সারাদিনে সবই শেয়ার করব। তো বন্ধুরা, এই যে কালকে রাত্রে চন্দ্র রাগ হয়েছিল, তো জুতো মুতো সব ঢেলে ঢেলে ফেলে দিচ্ছিলো, দুয়ারে ওরকমই পড়েছিল, রাত করে আর উঠাতে পারিনি। তো এখন যে কারণে এখনও দুয়ারটা ঝাড় দিচ্ছি, আর সব যা যা ফেলেছিল সব ঢেলে ঢেলে ওগুলো সব উঠিয়ে রেখে দিচ্ছি এখন চন্দ্রার খেলনা ফেলনা। তো বন্ধুরা দেখো, ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, ঘরের সামনে জল টল সব ছিটিয়ে দিয়ে নিয়ে সোজা চলে এসেছি দুয়ারটা ঝাড় দিতে। তো এখন দুয়ারটা ঝাড় দিয়ে না ঝাঁটাটা আমি ভালো করে ধুয়ে টুয়ে রাখবো, হাত মুখ ধুয়ে নিয়ে আবার শুভঙ্করের স্কুলে যিনি রেডি করাইয়ে দেবো।
কি খাচ্ছ মা?
তো দেখো বন্ধু,
পাস্তা খাচ্ছ? দেখি দাদাকে সঙ্গে নিয়ে খাচ্ছ? দাদাকে খাওয়াই দিচ্ছ? স্কুল যাবে দাদা?
তো এদিকে শুভঙ্করকে রেডি ফেডি করিয়ে নিয়ে রাস্তার দিকে গিয়েছি, ওদিকে ওর গাড়ি আছে স্কুলে এখানে। তো দেখো শুভঙ্করের সব বন্ধুরা একসঙ্গে সব রেডি হয়ে আছে এখানে। তো যে ওদিকে চন্দ্রার বন্ধু আছে আর্য। তো দেখো বন্ধুরা, এদিকে শুভঙ্কর দাঁড়িয়ে আছে, আর এদিকে আমাদের মাছ বাজার সেগুলো সব বাজার টাজার সব লাগছে, যে ওই সাইডে দেখতে পারছো ওইদিকে মাছ আছে। তো সবাই মাছ নেওয়ার জন্য সকাল সকাল যেতে হয়, নাহলে মাছওয়ালা একটু দের লেট হয়ে গেলে আর পাওয়া যায় না, মাছের দোকান টোকান সব উঠে যায়। তো যে কারণে সকাল সকালই চলে যায়।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আপনাদের নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো বন্ধুরা, সব কাজ কাম সেরে নিয়ে শুভঙ্করকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওই চলে গেল স্কুলে। তারপরে যে চন্দ্রাকে নিয়ে চাটা নিয়ে বসে পড়েছি। ওই যে মা হাই করে দাও তোমার, এই যে চাটা খেয়ে নিই, সঙ্গে থাকুন ততক্ষণ। শুভঙ্করের স্কুলের টিফিনটা পাস্তা বানিয়েছিলাম, এই যে চন্দ্রার জন্য রেখে দিয়েছি পাস্তাগুলো, তো এগুলো ওকে দেবো। তো স্কুলের যিনি বানিয়েছি তো বেশি ময় মশলা দিই নাই, সিম্পল সা করে দিয়েছি।
তো এদিকে বন্ধুরা দেখো বিছনা বিছনা সব গুছিয়ে নিচ্ছি আমি।
বাটিগুলো নিয়ে যাও, পাস্তা খাইতে হয় না।
তো বিছনা টিছনা এলোমেলো আছে, জানো তো ঘরটার এলোমেলো থাকলে খুব বাজে লাগে দেখতে, খুব খারাপ লাগে বন্ধুরা, সেজন্যই দেখো। তো আজকের ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে তোমাদের সকলকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবে যে নতুন আমার ব্লগটা দেখছো। তো বন্ধুরা, আর আমার পুরাতন বন্ধুরা আছো ওদেরও বলছি অনেক অনেক ধন্যবাদ, তোমরা সুন্দর সুন্দর কমেন্টগুলো করো, তোমাদের কমেন্টগুলো পড়ে খুবই ভালো লাগে বন্ধুরা। তো এইভাবে একটা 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 কমেন্টগুলো তোমরা দেখো করো, তো খুবই সুন্দর লাগে কমেন্টগুলো পড়তে। তো বন্ধুরা দেখো এদিকে আমার ঘরটা ভালো করে বিছানাটা গুছানো হয়ে গেছে। তো আমি ঘরটা আমি পাতাটা কেটে রেখে দিয়েছিলাম এভাবে, তো পাতাটা আমি ফেলে দিচ্ছি এখন ঝাঁঝাটা দিয়ে, ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেবো।
তো বন্ধুরা দেখো ঘরগুলো এলোমেলো হয়ে আছে, সব কাপ মাপগুলো এখানে ওখানে পড়েছিল, তো আমি ওগুলো সব সেরে নিয়ে রাখছি এক সাইডে, যে কারণে নাহলে ছেলেপেলেরা খেলাধুলা করে পায়ের সঙ্গে একটা লেগে গেলে পড়ে যায়, ভেঙে যাবে। তো ভাঙা তো থাকুক ওটা তো বলছি না, তো ছেলেপেলের হাত পা কেটে যাওয়ার ভয় আছে। আর চন্দা তো সারাদিন ভরে শুধু আগে আগে খেলাধুলা করতে থাকে, মানে যেখান দিয়ে আমরা যাবো ওই আর তার আগে আগে দৌড়িয়ে বেরিয়ে। তো বন্ধুরা দেখো এদিকে চন্দা খেলছিল খেলনা দিয়ে, আমি এদিকে ফটাফট দুয়ারটা বারান্দাটা আমি ভালো করে ঝাড় দিয়ে নেবো। তো দুয়ারটা আমি পুরো আমের মুকুল দিয়ে ভরে আছে, তো ওটা আমি ঝাড় দিয়ে ফেলে দেবো। তারপরে আবার রান্নার এদিকে জোগাড়টা করতে হবে। তো আমি বন্ধুরা রান্নার আগে সব কিছু বানিয়ে ঘষিয়ে যা যা লাগে সব কিছু কমপ্লিট করে নিই, তো যে কারণে যে কমপ্লিটটা করে নিলে খালি ভালো হবে, রান্নাবাড়িতে সুবিধা হবে একটু। তো বন্ধুরা আজকে বোয়াল মাছ রেখেছিলাম, তো বোয়াল মাছেতে বেগুন আর হালকা করে ঝোলটা দিয়ে রান্না করব। তো গা মাখা করে কাঁচা লঙ্কা ফেলে নিয়ে তরকারিটা রাঁধবো, তো ভালো লাগে। তো তোমরা কে কে এভাবে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখো আমার আলুগুলো বানিয়ে নিচ্ছি, তো এখন বেগুনটা বানানো হয়ে গেছিলো। আর এদিকে সুতলি মাছ রেখেছিলাম, সুতলি মাছের জন্য আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর বেগুনটা ছোটো ছোটো করে, তো ওটা আমি সোমবার দিয়ে নেবো বন্ধুরা। তো দেখো এদিকে সুতলি মাছের বেগুনটা কেটে নিচ্ছি, আলু ভাজার মতন একটু বড় বড় করে করে নেব। তো রান্নাবাড়ি হয়ে গেলে আমার এদিকে অন্য কাজগুলো বি সারতে হবে। আবার শুভঙ্করকে নিয়ে একটু ঘাটে যাব। তো বন্ধুরা দেখো এই যে মানে মেলা দিন ধরে ছোটো মাছের ঝোল রাঁধি না, তো ভুলে যাচ্ছি যে কীরকম করে আনাজপাতিগুলো কেটে দেবো। তো আবার মনে পড়ে গেলো বলে রেখে দিলাম যে ওরকম করে তাড়াতাড়ি করে বানিয়ে নেবো। তো দেখো বন্ধুরা এদিকে আমি কড়াইটা গরম হয়ে গেছিলো, তো আলুটা আর বেগুনটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছি। তো হালকা নুন আর লবণটা দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নেবো। তো দেখো বন্ধুরা সুতলি মাছ, তো তোমরা কি মাছটার নাম বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার শ্বশুরমশাই নিয়ে এসেছিলো, তো আমি জানি না কখন নিয়ে এসে বানিয়ে টানিয়ে রেখে দিয়েছিলো সব মাছগুলো। তো আমি এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, দিয়ে নুন হলুদটা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। তো যে কারণে যে একটা একটা করে ঝোল রেঁধে নেবো। তো প্রথমে আগে আমি সুতলি মাছের ঝোলটা বানিয়ে নেবো, তারপর শেষের দিকে বড় বোয়াল মাছেরটা রাঁধবো। তো সুতলি মাছের ঝোলটা নামিয়ে রেখে দিলাম। তো তারপরে যে কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, জিরাটা সোমবার দিয়ে না আলুটা ছেড়ে দেবো, যে কারণে আলুটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আংশিয়ে মাছটা রাঁধবো বলে আমি বেশিটা কড়া করবো না আলুটা, তো আলু বেগুনের সঙ্গে দিয়ে দেবো।
তো আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেলে বাদ বাকি সব কাজ কামগুলো হয়ে গেছে। তো যে কারণে কমপ্লিট করে নিয়ে আমার শ্বশুরমশাইকে বসিয়ে দিয়ে যাবো চন্দ্রাকার সঙ্গে। তো চন্দ্রাকা তো আমার শ্বশুরমশাই বসে থাকলে আমি এদিকে ঘাটে চলে যাবো চান করার জন্য। তো ঘাটের থেকে এসে নিয়ে আবার অন্য কাজগুলো করতে পারবো। বিকালের দিকে একটু বিড়ি নিয়েও বসতে হবে। যে বন্ধুরা জানো বিড়ি কাজ এরকমই, না বসলেও হবে না, বসলে একটু বিড়ি বাঁধা যায়। তো আমি তো সারাদিন মানবার অতটা বসতে পারি না, যেটুকু সময় পাই সেটুকুই বাঁধে নিই বিড়িটা। তো বন্ধুরা দেখতে থাকো। তো এই যে আমি রসুন বাটা আর শুভঙ্করকে সেদিনকে লাই গাছের পাতাগুলো আর একটু রসুন, কালিজিরা আর দু তিনটা কাঁচা লঙ্কা দিয়ে বাটা করে নিলে ভালো লাগে। তো শুভঙ্কর সকাল থেকে বলছে মামাকে সেদিনকার মতন বাটাটা করে দাও। তো ওর জন্যই দেখো বন্ধুরা বাটা কষা করে নিচ্ছি। তো আমি প্রথমে এটা ভালো করে রসুনগুলো ছিলিয়ে রেখে দিয়েছিল শুভঙ্কর। তো আমি ভালো করে এড়িয়ে নিয়ে এখন মাছের ঝোলটা বাটাটা করে নেবো। এদিকে মাছের ঝোল হচ্ছে। তারপরে যে কটা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, আমার তার জানোই তো বন্ধুরা সাদা জিনিস আরও জলদি নোংরা হয়ে যায়। তো যে কারণে 2 দিন পরে নিলে যে আজকে একটু সার্ফ দিয়ে ধুয়ে নিচ্ছি। তো আজকে বন্ধুরা আমারই জামা কাপড় বেশি আছে, দুটো নাইটি আছে, কাপড় আছে। তো এগুলো কেচে নেবো ভালো করে, কাচাকুচি করার পরে তারপরে যে কী বলে শুকিয়ে দেবো। তো বিকালের দিকে শুকায় গেলেই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো এদিকে কাঁচা হয়ে গেল আমার, আরও বালতিতে আছে দু তিনটা, ওইগুলো আমি সব কেচে নেবো একবারে। তারপরে যে বন্ধুরা বাসন টাসন মাজা ঘষা আছে, এগুলো আমি মাজতে হবে, মেলাটা বেলা হয়ে গেছে। তো এইটাই প্রবলেম হয় ঘাটে গেলে, মানে আস্তে আস্তে 1-1.5 ঘন্টা লেগে যায়। তো যে কারণে বিড়িটা দিয়েই আজকে চলে গেছিলাম ঘাটে বন্ধুরা। তো ঘাটের থেকে এসে নিয়ে তো কাপড়গুলো নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম। তো দেখো ওদিকে চন্দ্রা আমার সঙ্গে খেলাধুলা করছিল, তো ওকে বলছে এটা কি, তো বলছে আমার পুতুল, আমার মেয়ে এটা। তো তোমরা কে কে এভাবে খেলেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এদিকে জামা কাপড় শুকানো হয়ে গেলে তারপর অন্য কাজগুলো আছে ওগুলো বি সারতে হবে। তো বন্ধুরা দেখো এদিকে কাপড়টা আগে মেলে দিলাম, তারপরে যে শুকনো দুটো নাইটি আছে, পেটিকোট আছে, আমার ব্লাউজ আছে, এইগুলো ভালো করে সব শুকাতে দিতে হবে। তো যে কারণে মানে এখন তো আর শুকানো নিয়ে অত অসুবিধা হচ্ছে না, রোদ প্রচণ্ড রোদ হচ্ছে, একটুখানি 2 ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে, এত রোদ কি বলা যাবে। আর রোদে মনে বের হতে ভয় লাগে প্রচণ্ড। তো তারপর যেহেতু আবার ভাবা যায় একটু বাজার টাজার যাওয়া যায়, তাহলে তো আরও শরীরটা খাস্তান হয়ে যায়। তো তারপরে বন্ধুরা যে সব কাজগুলো সেরে নিয়ে তো এদিকে কটা বাসন রাখা ছিল, ওই বাসন কটা কেচে মাজা ঘষা করে নেবো। তো দেখো বাসনটা বেশি নেই, যে কটা আছে সেই কটাই নিয়ে নিচ্ছি। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসন কটাও মাজা ঘষা হয়ে গেলো। তো এখন আমি জল দিয়ে ধুয়ে নেবো ভালো করে। তো এখন আবার গরমকাল, একটু যদি ভালো করে জল দিয়ে কষলিয়ে না ধুই তাহলে মানে সাদা সাদা সার্ফের মতন ওটা থেকে যায়। তো আমি ওটার জন্য জলটা একটু বেশি খরচা হয়ে যায় আমার কাছে।
তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দিবা। নেক্সট ভিডিওতে দেখা করছি, ততক্ষণের জন্য আপনারা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা টাটা।